ইন্ডিয়া নামক একটা রাষ্ট্র থাকলে বাংলাদেশের উন্নয়ন কখনই হবে না। তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে চায় না। দেখুন, আমি মনে করি যে বাংলাদেশে কমপক্ষে এক ডজন ডিপ স্টেট রয়েছে, কমপক্ষে। প্রথম ডিপ স্টেট হয়েছে সশস্ত্র বাহিনী,
স্বাভাবিক নামাজ নামাজ মাগরিব।
যে কনস্টিটিউশনালি বাই কনভেনশন পলিটিক্যাল নেতৃত্ব, বেসামরিক নেতৃত্বের নিয়ন্ত্রণে থাকবে সশস্ত্র বাহিনী, তাদের আদেশ নির্দেশ পালন করবে, এই তো।
আমি কি নামাজ পড়ে নামাজ পড়ে আসবো?
সো এখানে হাসিন স্যার যেটা বললো যে এক বোর্ডে নিতেই পারেনি, সো এই প্রেসিডেন্টকে রক্ষা করা অথবা এই যে ইনক্লুসিভ নির্বাচন, এটা তো আমরা গত পনেরো বছর শুনিনি। সো এখন জাতীয় পার্টিকে কে রক্ষা করতে চাচ্ছে? মানুষ তো এটা ব্যাখ্যা করছে, জাতীয় পার্টিকে রক্ষা করতে চাচ্ছে ভারত, মানে র। তাহলে ভারতের পক্ষে জাতীয় পার্টিকে বাংলাদেশে কে রক্ষা করতে চাচ্ছে? অন্তর অন্তর্বর্তী সরকার, বিএনপি এবং সশস্ত্র বাহিনী।
বিএনপি।
কারণ কি? কারণ ওই যে যে প্রজেক্ট অন, আমি যেটা আপনার অন্যদিন বলছিলাম যে প্রজেক্ট অন হইল যে কোনোভাবে ভারতের প্রজেক্ট, যে কোনোভাবে আওয়ামী লীগকে ক্ষমতা রাখা, তাহলে প্রজেক্ট অন ফেল করেছে। প্রজেক্ট টু হলো এমন সিচুয়েশন সৃষ্টি করা যাতে এই যারা এখন রাষ্ট্র ক্ষমতা আসতে চাচ্ছে, যারা রাষ্ট্র ক্ষমতা আসে, তারা ভুল করবে, ভুলের মাধ্যমে আওয়ামী লীগকে বেনিফিট দেওয়া। আমরা একাধিকবার বলেছি, ভৌগোলিকভাবে বাংলাদেশ যদি একটা রাষ্ট্র থাকে এবং ইন্ডিয়া নামক রাষ্ট্র থাকে, ইন্ডিয়া বাংলাদেশকে আওয়ামী লীগ ব্যতীত আর কাউরে কখনো আস্থায় নেয় নাই, নেবে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, সাউথ এশিয়ান স্টাডি আমার পড়া আছে, সে আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসেবে বলছি যে ওদের যে সোকল্ড ইন্ডিয়া ডক্ট্রেন অথবা ইন্দিরা ডক্ট্রেন, এটা ওরা ডমিনেট করবে। এখানে হামিদ কারজাই টাইপের একটা সবসময় সরকার তাদের দরকার। হ্যাঁ, ভুটান, ভুটানের স্টেটে একে ট্রিট করা। এবং বাংলাদেশের সচেতন মানুষ এটা জানে, ইন্ডিয়া নামক একটা রাষ্ট্র থাকলে বাংলাদেশের উন্নয়ন কখনই হবে না। তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে চায় না। এটা নিয়ে আওয়ার্স টুগেদার কথা বলা যাবে। সেই বাংলাদেশে তারা তাদের একটা সবসময় পাপেট গভর্নমেন্ট দেখতে চায়। এবং ইন্ডিয়ান একজন হাই কমিশনার আওয়ামী লীগের অফিস ভিজিট করে বলছে যে বাংলাদেশে Awami League is the only friend. এরকম শত শত উদাহরণ দেওয়া যাবে। তাহলে যারা এই এখন জাতীয় পার্টিকে রক্ষা করতে চাচ্ছে, যারা আওয়ামী লীগকে this way or that way benefit দিতে যাচ্ছে, তারা কার পারপোজ সার্ভ করছে? রয়ের পারপোজ, মানে ইন্ডিয়ার পারপোজ। এটা তো পরিষ্কার। যার জন্য এখন যে বারোটা ডিপ স্টেট বলছিলাম, তাহলে প্রথম ডিপ স্টেট হলো এটা। দ্বিতীয় ডিপ স্টেট কিনা বাংলাদেশে জানেন? বসুন্ধরা গ্রুপ।
They control.
আচ্ছা,
এখানে কোনো আইন নাই, বসুন্ধরা সিটির ভিতরে কোনো আইন নাই, পুলিশি আইন নাই, ট্যাক্স আইন নাই, অর্থ আইন নাই, রাজস্ব আইন নাই, কোনো কিছু নাই। যা খুশি তাই করতে পারে এবং রাষ্ট্রের যারে খুশি তারে কিনতে পারে।
হুম
তৃতীয় ডিপ স্টেট হলো আরো ছয়টা ওই যে ই আছে, যে বড় ব্যবসায়ী গ্রুপ, মেঘনা গ্রুপ, তারপরে আপনার ওই যে সামিট গ্রুপ, এই কিন্তু হামিম গ্রুপ, এ কিন্তু সব ডিপ স্টেট এবং they feel তারা রাষ্ট্রকে যে কোনোভাবে রেগুলেট করতে পারে।
হামিম গ্রুপ,
চতুর্থ ডিপ স্টেট হলো এই পঞ্চম হলো পুলিশ, এরপর আছে ছাত্র, এরপর আছে এই যে তথাকথিত সুশীল সমাজ, বুঝছেন?
হুম হুম হুম
এইভাবে মোটামুটি এক ডজন ডিপ স্টেট আছে। সেই ডিপ স্টেট কন্ট্রোল করার জন্য যে ফার্মনেস দরকার হয়, যে স্টিডিনেস দরকার ছিল একটা বিপ্লবীদের সরকারের, তার পাঁচ পার্সেন্ট এদের ভিতর নাই, not even five percent.
হুম
মনে করেন যে এই যে আপনি মবের মবের যৌক্তিক কারণ থাকতে পারে, মব বন্ধ করা স্যার কর্নেল হাসিনা এখানে বলবি, এ তো আধা ঘন্টার ব্যাপার। Just you issue a warning, if you proceed this line, red line, fire করা হবে, পায়ের নিচে প্রথম গুলি করবে, প্রথম ওয়ার্নিং শট, তারপরে এগুলো তো শেখানো হয়, এগুলো তো কোনো কিছু মানা হয় না। আমি তুষারের সাথে এই কথা অ্যাড করি, একটা সিঙ্গেল এপিসোড ছিল তৃতীয় মাত্রায়, আমি এবং আমার একজন ফেলো ব্যারিস্টার আমরা করেছি, you can you can see the archives এবং এটা ইউটিউবে আছে। যখন ইউএনের এই রিপোর্টটা আসলো, আমরা তখন সেখানে বলছিলাম this is an opportunity for Bangladesh.
হুম
এইটা এইখানে একটা কার বিবেচনা এইটা হলো যে I can handle. আমি আপনাকে বলি, এই এই বাংলাদেশ যে অপরাধ ট্রাইব্যুনাল, আমি তিনটা মামলা ওইখানে ডিফেন্স লয়ার হিসেবে পরিচালনা করছি, এই কোনো রায় কার্যকরী করতে পারবে না।
হুম
যদি আমার এই ধারণা ভুল হয়, I will be happy. Awami League যেরকম পারে নাই কার্য করতে পারে, সব ফ্রি হয়ে গেছে। এরপরে এইখানে শেষ করবে, হয়তো টেনে টুনে ফেব্রুয়ারি মাসে দুই একটা রায় আসতে পারে। এরপরে এটা আপিলেট ডিভিশন, এপিলেট ডিভিশনে সেই মামলা শুনানি হবে কি হবে না সেটা পুরোটা ডিপেন্ড করবে পরবর্তী সরকারের উপরে।
হুম
এটা তো অলরেডি মিলাপ হয়ে গেছে, মিল মিলাপ হয়ে গেছে, মিল মিলাপের ভিতরে আছে।
হুম
আর আপনি রাজনৈতিক দলের ভিতরে যারা এখন বড় বড় রাজনীতি করে, আপনি এক পার্সেন্ট সৎ মানুষ পাবেন কিনা যে ইনবিলাপ দিলে নেয় না, অথবা শরীরের শক্তি আছে সেখানে নারী সঙ্গ এনজয় করে না, আপনি পাবেন না। ওই ফাইননেসে আমরা যেতে পারি নাই। পাবলিক পজিশনে থাইকা অনৈতিক কাজ করবে, zero tolerance, he will be fired right and there.
হুম
ওই জায়গায় আমরা যেতে পারি না। সে তাহলে আমরা এই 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 যে একটা সুযোগ নষ্ট করলাম। যদি আইসিসিতে এটা পাঠাতো, যেটা ইউএন বডি রিকমেন্ড করেছিল, তাহলে কি হতো, ইন্ডিয়ার উপর কিন্তু একটা চাপ সৃষ্টি হইতো।
হুম হুম
বাংলাদেশে অনাগত আগামী হাফ সেঞ্চুরি, এক সেঞ্চুরি একটা উদাহরণ সৃষ্টি হইতো, if you do it you will go to I C C Hague. আমরা সেই সুযোগটা নষ্ট করলাম শুধু একটা হামবড়া ভাব দেখাবার জন্য।
I always disagree with that. আমাদের কথা শুনবে কে?
হুম
ইউনূস সাহেব কি আমাদের কথা শুনবে নাকি? উনি তো এক আসিফ নজরুল, ওই যে যে কয়জন আছে এদের কথা শুনেই কুল পায় না, উনি কিভাবে শুনবে?
করবে উনি উনি পর্যন্ত কেউ রিচও তো করতে পারে।
উনি কার ওপিনিয়ন নেবে? সো এ জাতি গঠনের চান্স যেরকম আপনার নষ্ট হয়েছে, এই আইসিসির এই সুযোগটা we lost it. এখনো সুযোগ আছে, এখনো এখনো
এখনো সুযোগ
এখনো আছে, এখনো
পাঠাতে পারে।
আছে, এখনো সুযোগ আছে, হান্ড্রেড
আছে।
হ্যাঁ,
পার্সেন্ট আছে।
এখনো সুযোগ আছে কিন্তু। হ্যাঁ,
আর একটা বড় ভুল হয়েছে নিয়োগ না দেওয়া। রাজনৈতিক দল ক্ষমতা আসবে তখন তাদের ওই ছাত্র যুব দল এদেরকে খুঁজবে রাজনীতি, ওই যে তেহাত্তরের তোফায়েল ক্যাডার।
তোফায়েল cadre, exactly.
আপনি এই সুযোগটা আপনি বাই নাও এক লক্ষ নিয়োগ দিতে পারতেন।
হুম
আমি অবৈধ বিদেশি খাতে আন্দোলন করেছি, আমি সেখানে সদস্য সচিব ছিলাম। পনেরো লক্ষ ইন্ডিয়ান এখানে অবৈধ জব মার্কেট দখল করে রাখছিল। আমি এবং মহসিন রশিদ সহ ইয়া স্যার সেই প্রোগ্রামটা ছিল, আমরা বিভিন্ন জায়গায় চিঠি দিছি, মিছিল করছি, মিটিং করছি, এগুলো নিয়ে কাজ করেছি। এখন নাকি অবৈধ ইন্ডিয়ান আছে মাত্র পঁচিশ হাজারের মতো, বাকি সব পালাইছে। তাহলে এই নিয়োগে বাংলাদেশে আপনার শিক্ষিত জনগোষ্ঠীর বেকারত্বের হার বারো পার্সেন্ট। আমরা স্যার এখানে জানে এমার্জেন্সি সময় এমার্জেন্সি কমিশন বলতে একটা কথা আছে, সেটা হলো আপনি আট সপ্তাহ ট্রেনিং দিয়ে তাদেরকে যুদ্ধে পাঠিয়ে দেবেন, তারা অন জব ট্রেনিং। এইখানে সমস্ত army, air force, navy, B D R, police সব মিলে বাই now minimum ষাট হাজার লোককে নিয়োগ দেওয়া যেত। এই দিয়া গত পনেরো বছরে যে আওয়ামী লীগের রুটের যে নিয়োগগুলো দিচ্ছে সেগুলো আস্তে আস্তে ফেজ আউট করা যেত।
ইজিলি পারে, Exactly.
Actually they have not done anything, they have not done anything.
hmm উল্টা প্রোটেক্ট করছে।
এসে একটা অ্যাডভাইজার নাম লাগাইছে, এই সরকারি গাড়ি পেয়েছে, আর ওইখানে সংস্কার নামের গেলে খায়, খালি খায়, কি খায় আমি জানি না, খালি খায়, বড় বড় বিল দেয় ঐক্যমত কমিশন।
ঐক্যমত কমিশনে। আরে কি আশ্চর্য।
মানে they have they have not done nothing, nothing. একেবারে আমি মনে করি যে এই বিলগুলো যেগুলো খাচ্ছে না, এগুলো বিল জনগণের কোষাগারে জমা দেওয়া উচিত, যে কত টাকা খাইছেন আপনি সেই টাকা আপনি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেন। সো রাষ্ট্রটা যে ডিসফাংশনাল স্টেটে নিয়ে গেছিল আওয়ামী লীগ, এখন রাষ্ট্রকে যে ডিসফাংশনাল স্টেট নিয়ে গেছিল সেইখান থেকে আরো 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 নিচের দিকে যাচ্ছে, আরো বেশি ওরসেন হচ্ছে।
ইভেন এখনো নাকি চলছে।
সেইখানে এই ডিসফাংশনাল স্টেট থেকে আমরা আশা করবো যে এটা ফেল্ড স্টেটে না যায়। হ্যাঁ, ফেল্ড যায়। সো ডিসফাংশনাল স্টেট থেকে যদি এইখানে এই গৃহযুদ্ধের কিন্তু আশঙ্কা আছে, যে যে ডিভিশন, যে দ্বন্দ্ব এবং এমন একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, সবাই হঠাৎ করে কোটিপতি হতে চায়, তো রাষ্ট্র কাউকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে না। সেই জন্য আমরা আমি মনে করি যে ভয়াবহ অবস্থার ভিতরে আসি জি আছে। এবং যে বিএনপির সদস্য আমি, আমি এখনো সদস্য, আমি বিএনপি থেকে পদত্যাগ করি নাই।
হুম,
বিএনপি কোনো লেসন লার্ন করছে বলে আমার মনে হয় না। তাদের একটা বড় অংশ লুটপাটে জড়িত হয়েছে এবং তাদের হাইকমান্ড তাদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না।
তবে না, এটাও ঠিক যে আমাদের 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 তো নেচার এটা, সুযোগ পেলে কেন করবে না।
হ্যাঁ, সেইটা পৃথিবীর অনেক দেশের রাজনীতিবিদরা পারে না।
আমি একটু
রাজনীতি করে পাবলিক ফাংশন করে আপনি অনৈতিকতা করবেন এন্ড আপনি রাজনীতি করবেন, সেই জন্য this is a failed state.
আমাদের কালচার তো এটা ভাই, আমাদের এই কালচারটা তো এখনো আছে।
এটা জঙ্গল সিচুয়েশন চলতেছে এবং এই জঙ্গল সিচুয়েশনের জন্য উত্তরণের জন্য জঙ্গল সিস্টেম লাগবে।
সোজা এটা থেকে উত্তরণের জন্য
জঙ্গল সিস্টেম কি?
সিস্টেম লাগবে, জনশাসক লাগবে।
একদম ক্লিনিক জঙ্গল শাসন শুরুতে To start with.
জি।